Saradasharanam Foundation-এর উপস্থিত সদস্য সদস্যা এবং শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গকে আমাদের আরশিনগর জ্যোৎস্নাময়ী বিদ্যাপীঠের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং নমস্কার। আজ শিশু দিবস। শিশুদের একটি বিশেষ দিনে, একটা সুন্দর একটি দিনে আজকের আমাদের শিশুদের কথা ভেবে সুন্দরবনের একবারে প্রত্যন্ত গ্রামের এই আশ্রমে সেই দূর সুদূর কলকাতা থেকে আমাদের কাছে এসেছেন Saradasharanam Foundation, একটা মহৎ সেবার উপকরণ সাজিয়ে নিয়ে, উপকরণ না বলে সেবার ডালি সাজিয়ে নিয়ে ওনারা এসেছেন আমাদের এই শিশুদের কথা ভেবে, যেখানে আমাদের প্রতিদিনের কথা চিন্তা করতে হয়, প্রতিদিন কিভাবে চলবে, কিভাবে আমরা সংগ্রহ করব ওদের জন্যে দুবেলা দুমুঠো খাবারের। সেখানে সারদা ফাউন্ডেশন আমাদের জন্যে প্রায় এক মাসের একটা ব্যবস্থাপনা, এক মাসের একটা খাদ্য ব্যবস্থা ওনারা করে গেলেন। এটা বিরাট সেবা আমি বলবো এটা। তো সেই জন্যে আমরা আশ্রমের পক্ষ থেকে, আমাদের এই গুরুকুল শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ থাকব। এখানে আমাদের এই আশ্রমে 30 জন শিশু থাকে এবং যারা গুরুকুল আশ্রমে পড়তে আসে এই গ্রাম থেকে, গরিব বাড়ির ছেলেমেয়েরা, তারা একটু পরেই সবাই চলে আসবে। তো তারাও 135 জন, এই নিয়ে আমাদের 165 জনের মতো এই শিশুদের জন্যে এই আয়োজন হয়েছে। তো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে এই প্রত্যন্ত একটা জায়গায়, যেখানে একেবারে সুন্দরবনের শেষ প্রান্তে, সামনে বঙ্গোপসাগর, তো এখানে এসে মানে মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদের জ্যোতি এত দূর পর্যন্ত চলে এসেছে, এটা আমার কাছে একটা বড় ভালো লাগা, বড় আনন্দের। তো আমরা আশা রাখবো, আমরা প্রায় সবসময় যে মেলবন্ধন বা যে সেতু রচনা হলো আমাদের মধ্যে, আমাদের আশ্রমের সঙ্গে Saradasharanam Foundation-এর, এটা যেন অটুট থাকে। আর আমরা যদি কোথাও যদি আমাদের কিছু অসুবিধা থাকে, আমরা চাইবো আপনারা এসে আমাদের সঙ্গে থেকে একই সঙ্গে কাজ করুন। কাজটা আমাদের সবারই একা, সবাই একসঙ্গে কাজ করব। এটা কারোর কোনো ব্যক্তিগত বা কারোর একার কাজ নয়, এটা সবার কাজ। আসুন সবাই একসঙ্গে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে এই শিশুদের কথা ভেবে একসঙ্গে কাজ করে মায়ের সেই আদর্শ, স্বামীজির আদর্শ, ঠাকুরের আদর্শকে পাথেয় করে আমরা এগিয়ে যাই। এই তো, নমস্কার সবাইকে, ভালো থাকবেন।